একটু আইডি কার্ড অনুযায়ী 18 হয়েছে না, এটা ভিডিও টিডিও করবেন পরে
না, ওটা বলছে বলবো না,
কারণ কাজী সব জানছে কি মেয়ে পরে আবার।
এটা একটু সমস্যা। ঠিক আছে, হ্যাঁ? সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই এবং বোনেরা যারা আমাদের শুনছেন, আমরা কোরআনের আলোকে কোরআন ভিত্তিক জীবন গঠনের জন্য আমরা ওয়াদাবদ্ধ, আমরা অঙ্গীকারাবদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আসসালামু আলা মুহাম্মদকে খাতামুন নবিয়্যিন রাহমাতুল্লিল আলামিন খুলুকুন আযীম, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কে যা আদেশ করেছেন, ওয়া হাযা কিতাবুন আনসালনা মুবারাকুন, আমি এই কিতাবকে কল্যাণে পরিপূর্ণ করে আমি অবতীর্ণ করেছি, সুতরাং তোমরা ওই কোরআনকে অনুসরণ করো এবং এ ব্যাপারে সতর্ক থাকো আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধান মানার ব্যাপারে। ফাত্তাবিউহু, আল্লাহ সালাম আল্লাহ মুহাম্মদকে আদেশ করেছেন যে তুমি শুধু কোরআনকে অনুসরণ করো। আবার সেই নবীকে আল্লাহ আবার বলেছেন, কোন নবী বলে দাও, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে তোমরা যদি আল্লাহর আইন মানতে চাও, আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ ভালোবাসার অর্থ হচ্ছে আল্লাহর বিধিবিধানকে চমৎকারভাবে বাস্তবায়ন করা, তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমাকে অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। আল্লাহ ভালোবাসার অর্থ আল্লাহ ক্ষমা করে দেবেন, পরেই বলে দিয়েছে আল্লাহ একমাত্র তিনি ক্ষমাকারী। তো আমরা qbs live আপনাদের 1745 আমাদের জানাচ্ছি যে আমরা কোরআনের আলোকে প্রতিটি বিষয়ে আমাদের আমল করতে হবে, কোনো একটা বিষয় বাদ যাবে না। কারণ কোরআন এমন একটি আজিম কিতাব, সীমাহীন কল্যাণে পরিপূর্ণ, বিধানে পূর্ণ। আল্লাহ বলছেন যে এই কিতাবে আমি কোনো কিছু বাদ রাখিনি, আমি কোনো কিছু ছেড়ে দেইনি, আমি বলতে ভুল করিনি, সবটাই বলেছি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন, আমি এই কিতাবে কোনো কিছু বাদ দেই নাই। এটা হলো নেগেটিভ অ্যাপ্রোচ, মানে বাদ দেই নাই। আবার অ্যাফার্মেটিভ বা পজিটিভ অ্যাপ্রোচ হচ্ছে ওয়া কুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, আমি সব কিছু খুলে খুলে বলে দিয়েছি ব্যাখ্যা করার মতো। এখন বিবাহ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো বিষয় ছোট নয়। আমরা কোরআনের আলোকে আমরা এই বিবাহের যে ব্যবস্থাপনা কার্যপ্রণালী বিধি সেটা আমরা আয়াত অনুযায়ী আমল করব। এখানে দুটো পক্ষ আয়াত অনুযায়ী আমরা জানি যে একটাকে বলা হবে যে ছেলে পক্ষ, মেয়ে পক্ষ, তো সেটা আমরা জেনেছি আয়াত অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী যেভাবে সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু মুরসালিন তারা করেছেন। এখানে বড় যে শর্ত আমরা এটা জেনে নেব। তো সবাই সম্মতিক্রমে কিন্তু আমরা এখানে বসছি, quran কারীম এটা আছে, সেটা আমি আবার জানাই দিই। quran বলে দিয়েছে বিবাহের যে পূর্ব শর্ত, মুমিন পুরুষ মুমিনা নারীর মধ্যে বিবাহ হতে হবে ইমানদার। এখন ইমান আনাটা আমরা বলতে quran থেকে কি জানলাম? ইমানটা আনতে হয়, ইমানটা বংশানুক্রমিক হয় না। এই জন্যই সূরাতুন নিসার 137 বারবার স্মরণ করে দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, এটা পড়ে নেবেন। এদের ইমান আনলে তোমরা ইমান আনো, ইমান আনতে বলছে কিভাবে আনবো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু না বলে এটা আবার বলেছেন অর্ডার দিয়ে বলছেন। বাকারা 2 নম্বর 136-এ কুলু তোমরা বলো, ওখানে বলে ইমান আনো, এখানে বলে কুলু তোমরা বলো আমান্না বিল্লাহি। তো প্রথমে আমাদের এই ইমানের ঘোষণাটা ক্লিয়ার করতে হবে, আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা ইলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়া মা উতিয়া an-নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিন মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। এই একই কথা আমরা পাই আবার আলে ইমরানের 84। এবং আমাদের যে ঘোষণা দিতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, যারা রাসূল মুহাম্মদ 19, তারপরে আমরা নবীর যে অনুসরণ করি সালাম আলাইকুম, সেটা ঘোষণা দিতে হবে রব্বানা আমান্না বিমা আনজালতা ওয়া তাবানা রাসূল মাকতুবনা মা শাহিদিন। এইভাবে যে তাহলে মুমিন পুরুষ মুমিন নারী 221-এ বলেছেন যে সূরা বাকারার যে একজন মুমিন একজন মুমিনাকে বিয়ে করবে। ওয়ালা তানকিহুল মুশরিকাতে, তোমরা মুশরিকা যারা, মুশরিক কারে বুঝতে হবে যে আল্লাহর বিধান না মেনে অন্য কোনো বিধান মানে, অর্থাৎ বহুত্ববাদী, বহু বিধান মানে, বহু কিতাব মানে, বহু ইলা মানে, অংশীবাদী, এই ধরনের লোক হলো মুশরিক। মুশরিকের সাথে কোনো একজন মুমিনের বিবাহ হবে না।
যতক্ষণ না সে ঈমানের ঘোষণা দেয়। এটা স্পষ্ট বলে দিয়েছেন আল্লাহ। বলে আমাতুন মুমিনা, একজন যদি সাধারণ মুমিন, অর্থাৎ যে কারো অধীনে জব করে, চাকরি করে, সে উত্তম যদি ঈমান আনছে। আর যদি সে একজন ঈমান আনে না, মুশরিক বা মুশরিকা নারী বা মুশরিক পুরুষ, সে যতই আকর্ষণীয় হোক, আল্লাহ বলেছেন যে ওয়ালাউ আজাবাতকুম, তোমাকে আকৃষ্ট করুক, ওয়ালাউ আজাবাকুম, তোমাকে বিস্মিত করুক, তারপরও সেটা হবে না। এটা হলো প্রথম শর্ত। পরে হচ্ছে পবিত্র পুরুষের সাথে পবিত্র নারী, যেটা 24 নম্বর সূরা নূরের 26-এ আছে। এরপরে আত্মাইবাত ওয়াল তাইয়িবান, আপনারা পড়েছেন যে পবিত্র পুরুষ পবিত্র নারীর সাথে। আল্লাহর আইন উভয় পক্ষের মধ্যে লিখিত চুক্তি হতে হবে। লিখিত চুক্তির কথা quran এ রয়েছে 4-24, নিসার 24, 2-282। তো চুক্তিটা আপনারা করে নেবেন আর কি, যেটা এখানে সাইন করে পরে আবার এখানে যেটা আছে করে নেবেন। দুজন মুসলিম সাক্ষী উপস্থিত, মুসলিম সাক্ষী এটা আমাদের এখানে আছে, এই শর্ত পূরণ হয়েছে, এই শর্তগুলো পূরণ হয়েছে কিনা সবকিছু। বিবাহের জন্য প্রস্তাব দেবে এক পক্ষ আর এক 235, আরবিতে বলে quran এর ভাষায় খিতবাতিন নিসায়, মানে প্রস্তাব দেওয়া, প্রপোজাল, এটা করবে 235 সূরা বাকারা। ছেলে এবং পুরুষকে বিবাহের পূর্বে সামর্থ্য অনুযায়ী ছেলে, অর্থাৎ যে বিবাহ করবে ছেলে, যাকে আপনি এখন আমাদের জন্য মাসায় খুব বড় বলে এক স্বামী হবে বা ছেলে পক্ষ, ছেলে নিজে বিবাহের পূর্বে সামর্থ্য অনুযায়ী বিবাহের উজরাত এটা ফরিদা হিসেবে সন্তুষ্ট চিত্তে সর্বান্তকরণে আল্লাহর আইন মেনে সালাম আলা মুহাম্মদ অনুসরণে, রিসালাতের অনুসরণে, মিল্লাত ইব্রাহিমের অনুসরণে নগদ পরিশোধ করতে হবে। সূরা নিসার 4-4 আছে, 33-এ 50-এ আছে, 24-এ সূরা নিসার 24-এ আছে। ওয়াতুন্না উজুরাহুন্না ফারিদা, তারপরে ওয়াতুন নিসা সাদুকাতিন নেহলা। এটা দিয়ে সবাই জানবেন, এই জন্য আমি কথাটা বলছি। আপনার বিবাহটা হলেই হবে না, আমরা বিবাহ যদি আপনি quran এর বাইরে করেন বিবাহ তো হয় না, তা শিরক যুক্ত হলে সেই বিবাহ যে হবে সব বরবাদ হয়ে যাবে, তো শিরক হলে সব বরবাদ। এবং উভয় সম্মতি হইতে হবে, ছেলে মেয়ে উভয় সম্মতি, একমাত্র জোর করে হবে না। 235 আর 232 সূরা বাকারা 2-200। পরিবারের মুসলিম দায়িত্বশীল অনুমতি ক্রমে যদি সে নিজে না চলে, কারোর সাথে থাকে, বাবার সাথে থাকে বা কোনো দায়িত্বশীল থাকে, তার অনুমতি লাগবে। এটা 4-25, 33, 37। ব্যাপারটা বুঝেছেন তো? যদি সে বালেগ হয়, সে সবই নিজে নিজে চলাফেরা করে, তার আল্লাহ সে জ্ঞান দিয়েছে, যোগ্যতা দিয়েছে, ঠিক আছে। আর না হয় যে কারোর সাথে থাকে, জয়েন্টে থাকে না, তখন তাকে আয়াত অনুযায়ী পারমিশন লাগবে। সে পারমিশন তো কমপ্লিট, না কোনো সমস্যা আছে? জি, এবার আমরা ফাইনাল কর্মকার্যক্রমে যাবো। তখন শর্তগুলো বললাম, আর পরবর্তীতে কিছু কথা আছে সেটা আমরা একটু পরে বলতেছি বা আগেও বলে নিতে পারি। সেটা হলো এটা আগেও বলে নিতে পারি, যে বিবাহ করবে বা স্বামী স্ত্রী, এখানে মূল দায়িত্ব থাকে হলো স্বামীর। কারণ আর রিজালু কাওয়ামুন আলান নিসায়, সূরা নিসার 34, পুরুষটা হচ্ছে দায়িত্বশীল এবং সে লিড করবে। বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, সে মাল খরচ করবে। সুতরাং তাকে সদাচরণ, ভালো ব্যবহার, এটা কোরআনে বলতে 24-এ 4-এর 24-এ, যেমন উজরাত দেবে, পরে অন্যান্য খরচাদি দেবে সামর্থ্য অনুযায়ী, অপচয় করবে না, কৃপণ হবে না, এটাও কোরআনে আয়াত আছে। আপনারা যারা 17-27। তারপরে আল্লাহ বলে ওয়াশিরুহুন্না বিল মারুফ, খুব ভালো ব্যবহার করতে হবে স্বামী স্ত্রী উভয়ের মধ্যে। হুন্না লিবাসুল্লাহ ওয়া লিবাসুল্লাহ হুন্না, পরস্পর লিবাস, লিবাস হচ্ছে কিন্তু এই কাপড় না, অর্থাৎ সে কোরআনের আয়নায় চলবে, কোরআন দিয়ে চলবে, কোরআনের বাইরে কোনো আমল হবে না। এটা অদা করতে হবে যে রাতে যেমন তোমার উঠতে হবে 73-এর 20 আমল করার জন্য, 25-এর 64, এটা তাকেও করতে হবে, সেও করবে, তুমি করবে, সেও যদি না করে তোমার একজনকে উঠাই দেবে বা অথবা সওয়াব বিল হাক্কে করবে। আমাদের সমাজে কথা বলে লক্ষ্য রাখবেন যে স্বামী যদি লিড করবে সে মারতেও পারে, এটা আমাদের বিভিন্ন যে ব্যাখ্যাও দেয় প্রচলিত না, এটা বলা হয় না। এখন অদ্রিবহুন্না বলছে মানে কোরআনের বিধানে তাকে দৃষ্টান্ত স্থাপন করা, মারামারির বিধান ইসলামে নাই। কারণ কোরআন মানার জন্য বলা হয়েছে, এখানে তাকে প্রহার করতে পারবে এই বিধান ইসলাম কোথাও দেয় না। তারপরে দাম্পত্য জীবন সমস্যা ভুল বোঝাবুঝি হয় তা আয়াত দিয়ে সমাধান করতে হবে, এটা 4 নম্বর সূরা 35-এ আছে এবং সেখানে সমাধান করতে হবে আয়াত দিয়ে। 2-এর 87 আছে, 4-এর 19 আছে, 4-এর 34 আছে, সূরা 35 আছে এবং উভয়ের মধ্যে দায়িত্বমান করতে হবে 228। তো আল্লাহ একটা কথা বলেছেন যে এটা মুসলিম ফ্যামিলি কিন্তু অলি রিজালে আলাইনা দ্বারা পুরুষদের জন্য রয়েছে এক ধাপ মর্যাদা বেশি, কারণ এর উত্তর আছে আবার 4-এর 34, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল খরচ করে। তাহলে এখানে এর অর্থ হচ্ছে আয়াতে বইতে, আপনি আয়াত ছাড়াই তুমি আমার রান্না করো না, আমার এটা করো না, তোমার আমি এইভাবে আপনি রাগ করতে পারবেন না, তার সাথে ভালো ব্যবহার করে আদায় করতে হবে, রান্না সে করবে। আরেকটা পয়েন্ট বলে রাখি যে অনেক সময় বলে যে শ্বশুর, যেটা আপনারা বলেন স্বামী স্ত্রী দুই পক্ষ, সেখানে আমার তো বলা হয় নাই, কিন্তু আল্লাহ এটা বিধান দিয়েছেন 25-এর 54, যে তোমাদের বৈবাহিক মানুষের সম্পর্ক দুটো হয়, একটা রক্ত সম্পর্ক, একটা বৈবাহিক মেরিটাল রিলেশন, দুটোই ফরজ। তো আচরণ উভয় পক্ষকে ভালো করতে হবে, যখনই কোনো ব্যত্যয় ঘটবে, কোনো অসুবিধা হবে, আয়াত দিয়ে সমাধান করতে হবে। কি দিয়ে করতে হবে? আয়াত দিয়ে। না না ঠিক আছে ঠিক আছে, আয়াত দিয়ে সমাধান করতে, কি দিয়ে সমাধান করতে বলেন? আমার কোনো আমলই হবে না, আমরা এই কাজটা কেন করছি? বিবাহ তো হাজার কোটি কোটি হয়, কোরআনের বাইরে হলে সেটা শিরক হবে, আমল হবে না। এই জন্য আমরা কিন্তু এই শর্ত নিচ্ছি এবং তাকে জিজ্ঞেস করেছি। এখন আমরা মূল কাজে যাব। তো এখানে ছেলে সে আলোচনা সাপেক্ষে না, চলেন উভয় পক্ষে আলোচনা সাপেক্ষে সে নগদ 1 লক্ষ টাকা পরিশোধ করবে। এটা নগদ মানে এটাই তো না, আর পরে বাকি তো ইসলামে নাই। অর্থাৎ পরিপূর্ণতার সামর্থ্য অনুযায়ী সে উজরত দেবে কত? 1 লক্ষ টাকা। এটা কি নগদ পরিশোধ না বাকি তো ইসলামে বিধান নাই? আল্লাহ বলে নগদ পরিশোধ করে, প্রিপেড। এটা পূর্ব প্রিপেড তো আমরা বুঝি, আগে পেড করতে হবে, এটা কোরআনের নির্দেশ। আলিম না মা ফরদ না, আমি ফরজ করে দিয়েছি 33-এর 50। তাহলে টাকা কোথায়? হ্যাঁ, টাকা কই? লক্ষ টাকা, টাকা আগে নিয়ে নিতেছি। জি, এবার আপনি কোন 1 লক্ষ টাকা আছে কিনা? এটা হলো তার সামর্থ্য। আর এখানে সামর্থ্য যদি কেউ যদি সামর্থ্য থাকার পরে কম করে, সে দায় দায়িত্ব তার, সে আল্লাহ। আবার যদি সে বেশি করে, এটা আয়াত অনুযায়ী করতে হবে, ঠিক আছে? জি, তাহলে আমরা এটা এই পর্ব হলেই আমাদের ফাইনালে প্রস্তাবনা করবে। মেয়ের নাম হচ্ছে নাবিলা, তার বাবা নামগুলো কই লিখলেন এখানে না
নাবিলা বাবা এখানে রাখছি।
ওইখানে লেখা আছে। হ্যাঁ, নাবিলা বিনতে মিরাজ। জি, আর আব্দুল্লাহ, তোমার আব্বার নাম এখানে লেখা আছে?
ফাহিম
আচ্ছা, ফাহিম, ফাহিম হেফজুমিয়া, ফাহিম আপনি হেফজুমিয়া। জি জি, আর সাক্ষীর মধ্যে আমাদের ওবায়দুল্লাহ কাদর ভাই আছেন, আর আছেন আমাদের রাসেল ভাই। আপনারা জিজ্ঞেস করেছেন নাবিলাকে, সে আয়াত অনুযায়ী যেটা শর্ত আমি বলে দিই, এইভাবে সে সামনে হয় না মাতা না, শুনলাম মানলাম আয়াত মেনে সম্মত, এটাকে আপনি শুনেছেন? জি। এবার আমরা প্রস্তাবনা পর্বে যাব। প্রস্তাবনা পর্বে যাব। তার আগে এই আয়াতগুলো আপনারা স্মরণ রাখবেন যে উকদাতুন নিকাহ শব্দ আছে, উকদাতুন নিকাহ আমাদের আগ বলে না, quran বলছে উকদাতুন নিকাহ মানে বিবাহের যে বন্ধন, এটাকে বলছে উকদা। এটা আল্লাহ quran কারিমে বলেছেন, সূরা বাকারাতে পাবেন, যেটা 234, 235। এখানে সূরা বাকারার 221 থেকে 242 পর্যন্ত এটা পুরো কার্যপ্রণালী বিধি এখানে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এবং এখানে বিবাহের জন্য আবার সূরা কাসাসটা আমরা সেখানে সালাম মুসা যেভাবে বিবাহের যে কার্যপ্রণালী বিধি বাস্তবায়ন করেছেন সেটা বিস্তারিত এখানে লেখা আছে। তো উকদাতুন নিকাহ 235 আছে এবং আছে 237। বিবাহের বন্ধন, বিবাহের কি বন্ধন। এখন আমরা সেই সূরা কাসাসের 26 নম্বর আয়াত, 25, 26, 27, পরে 28, সালাম মুসা যেভাবে বিবাহ করেছেন quran অনুসরণ এবং সালাম মুহাম্মদ যে বিবাহ আল্লাহ করিয়ে দিয়েছেন, এটা একটা বড় দলিল রয়েছে। জাওয়াজনা কাহা, সূরা আহজাবের মধ্যে রয়েছে 33-এর 37, 38। সূরা আহজাবে আল্লাহ বলছেন আমি তোমার বিয়ের ব্যবস্থা করে দিয়েছি।
তাহলে আমাদের মধ্যে একটা কথা চালু আছে সমাজে, বলে যে উকিল ধরতে হবে, উকিল তো আল্লাহ, অর্থাৎ ছেলে স্বাবলম্বী মুসলিম যোগ্যতা সম্পন্ন সে নিজে করবে, আর নাহলে তার দায়িত্বশীল থাকবে। কিন্তু কারো উকিল নিয়োগ দিলে এমনটা বলা হয় না, দায়িত্বশীল অনুমতি বলা হয়েছে। আর ওখানে আল্লাহর রাব্বুল আলামিন নিজে বলছেন যে আমি তোমার বিয়ের ব্যবস্থা আমি করলাম, জাওয়াজ না কাহা, আমি তোমাকে বিয়ের ব্যবস্থা করে বিয়ে দিলাম, হ্যাঁ তাকে। জায়েদের যে স্ত্রী সে তালাক দিয়েছে, তার যে কলিং যাকে বলা হয়, তার অ্যাডাপ্টেড, তার সাথে ছিল, এটাকে বলা হয় অ্যাডাপ্টেশন যে প্রচলিত বলে, আসলে সে ছেলে না, সে পুত্র হতে পারে। বিধান প্রণয়নের জন্য আল্লাহ নিজে বিধান প্রণয়ন করেছেন যে তাকে তুমি তার বাবার নামে ডাকবে, উদুমলে আবাহিম। এই বিধানের জন্য তিনি, এরা আমাদের সমাজে করে না জানা কারণে নাস্তিকরা নানাভাবে ট্রোল করে, তারা বলে যে সালাম মোহাম্মদ তিনি পুত্রবধূর বিয়ে করছেন, না পুত্রবধূ বিয়ে করেন, কারণ জায়াদ তার পুত্রই না, জায়াদ কি তার ছেলেই না। এই জন্যই জায়াদ তার স্ত্রীকে তালাক দিয়েছে, পরে আয়াত অনুযায়ী ইদ্দাত পালনের পরে তিনি তার এ জায়াদ তার ভাই বা বন্ধু, তার তালাক প্রাপ্ত স্ত্রীকে বিধান প্রণয়নের জন্য আল্লাহর বিয়ের ব্যবস্থা করেছেন। কিন্তু quran না জানার কারণে এগুলো উল্টা পাল্টা বলে, এটা সতর্ক থাকতে হবে। জি, তাহলে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এখন দিয়ে দেন। আচ্ছা এখানে রাখেন, হয়ে গেছে, হয়ে গেছে। হুম হুম আচ্ছা জি, এখানে রাখেন, এখানে রাখেন। তো এখানে আপনার এখানে রাখেন, এখানে রাখতে বলছেন। ফাহিম ইবনে জমিয়া, তিনি গ্রাম হচ্ছে আলতাবো না, আলতাবো আলীর বাড়ি ছোট করেন যাই হোক। তুমি তো বিবাড়িয়া তাই না, আর থানাও তো সদর।
জি জি,
জি, তাহলে এবার আমি শুরু করছি যে রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এবার আপনি বলবেন, আমি যেটা বলি এটা আপনি প্রস্তাব দিচ্ছেন আর কি তাকে। এটা হচ্ছে আমি মোহাম্মদ মিরাজ
আমি মোহাম্মদ মিরাজ
বাবার নাম সাদেক, হ্যাঁ, আপনার পিতা সাদেক, আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা শহর,
জেলা সদর।
জেলা সদর। আমি সূরাতুল কাসাস
মিসরাতুল কাসাস
27 নম্বর আয়াত অনুসারে
27 নম্বর আয়াত অনুসারে
আমি ব্রাহ্মণবাড়িয়া থানা এবং জেলা
ব্রাহ্মণবাড়িয়া থানা জেলা
আলতাববাড়ি এলাকার, বলতেছে আলতাববাড়ি এলাকার, হ্যাঁ আলতাববাড়ি এলাকার
এলাকা
ফাহিম মিয়া, বাবা হেফজু মিয়া,
ফাহিম মিয়া, বাবা হেফজু মিয়া,
হেফজু মিয়ার ফাহিম মিয়া ইবনে হেফজু মিয়ার কাছে
ফাহিম হেফজু মিয়ার কাছে
নগদ এবং পরিপূর্ণ তার সামর্থ্য অনুযায়ী সূরাতুন নিসা
নগদ এবং পরিপূর্ণ তার সামর্থ্য অনুযায়ী সূরাতুন নিসা
4 নম্বর আয়াত, অর্থাৎ 4-এর 4 আয়াত অনুযায়ী
4 নম্বর আয়াত 4 আয়াত অনুযায়ী
উজরত 1 লক্ষ টাকা,
উজরত 1 লক্ষ টাকা,
1 লক্ষ টাকা প্রাপ্তি সাপেক্ষে আমি প্রস্তাব করছি আল্লাহর শেখানো ভাষায়
1 লক্ষ টাকা প্রাপ্তি সাপেক্ষে আমি প্রস্তাব করছি আল্লাহর শেখানো ভাষায়
সালামুন আলা মুহাম্মাদের অনুসরণে,
সালাম আল্লাহ মুহাম্মাদের অনুসরণে,
সালামুন আলা মুরসালিনের অনুসরণে
সালাম আল্লাহ মুরসালিনের অনুসরণে আমি বলছি, ইন্নি উরিদু আন উনকিহাকা, নিশ্চয় আমি
আমি বলছি, ইন্নি উরিদু আন উনকিহাকা, নিশ্চয়ই আমি আমার মেয়ে দুজন না, বড় মেয়ে, আমার বড় মেয়ে নাবিলা
আমার বড় মেয়ে নাবিলা
বিয়ের জন্য প্রস্তাব করছি।
বিয়ের জন্য প্রস্তাব করছি।
জি, এবার ফাহিম তুমি যেভাবে বলো সেভাবে বলো যে আমি ফাহিম মিয়া বাবা হেফজু মিয়া কোরআনুল কারীমের সূরাতুন নিসা 4 নম্বর সূরা 4 নম্বর আয়াত অনুযায়ী এবং 33 নম্বর সূরা আহজাবের 50 নম্বর আয়াত অনুযায়ী আল কোরআন হাকিমের বিধানগুলো জেনে বুঝে 4-এর 4 অনুযায়ী 1 লক্ষ টাকা নাবিলা বিনতে মিরাজ ব্রাহ্মণবাড়িয়া সদরের নাবিলা বিনতে মিরাজকে 1 লক্ষ টাকা নগদ এবং একমাত্র পরিপূর্ণ অঙ্ক 1 লক্ষ টাকা নগদ পরিশোধ সাপেক্ষে আমি আল্লাহর আয়াত অনুযায়ী সালাম মোহাম্মদ অনুসরণে, সালাম মুরসালিন অনুসরণে আমি বিবাহ প্রস্তাব আমি গ্রহণ করলাম। আমি আয়াত অনুযায়ী আমি বলছি, সামি'না ওয়া আতা'না, সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। আমি এটা শুনে নিলাম, আমি এটা মানলাম এবং আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে আমাকে ফিরে যেতে হবে। আর এই কাজটি সম্পন্ন হয়েছে আল্লাহর বিইজনিল্লাহ। ওয়া কানা আমরুল্লাহে মাফউলা, ওয়া কানা আমরুল্লাহে মাফউলা। এবারে আপনি বলতে হবে যে এই যে চুক্তি হলো, হয়ে গেল, আপনি বলেন সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সালিহিন।
অচিরেই যদি আল্লাহ ইচ্ছা করেন আমাকে বিশুদ্ধ কর্ম সম্পাদনকারীদের অন্তর্ভুক্ত পাবে।
অচিরেই আমাকে বিশুদ্ধ কর্ম সম্পাদনকারী অন্তর্ভুক্ত পাবে।
এবার আবার উভয় মিলে বলতে হবে আল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল,
আল্লাহ আলা মা নাকুলু ওয়াকিল।
যা আমরা বলছি তার একমাত্র রক্ষাকর্তা ওকিল হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
তা আমরা বলছি একমাত্র রক্ষাকর্তা উকিল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, কাফা বিল্লাহি শাহিদা, কাফা বিল্লাহি শাহিদা।
কাফা বিল্লাহি ওয়াকিলা, কাফা বিল্লাহি শাহিদা, কাফা বিল্লাহি শাহিদা। সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, রব্বানা ওয়া তাকাব্বাল দুআ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা তাকাব্বাল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।
সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু।
সাদাকাল্লাহু।
এবার আপনারা আসেন সাক্ষীরা, আপনারা একটু এটা সাইন করে দেন, একটু এটা সিগনেচার করেন এখানে। হ্যাঁ, এই কাজল ভাই এখানে, রাসেল ভাই এখানে, পরে আতিক এবং আব্দুল্লাহ, ওই বসে নেই। যে সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন। এটা সাইনটা দেখাও, সাইনটা দেখাই দাও। আপনি বসেন ভাই, বাইরে বসে যান।